সাভার আশুলিয়া শিমুলিয়া ইউনিয়নে গড়ে উঠেছে অবৈধ চানাচুর কারখানা।
আপনার নাম কি?
বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। সাভার আশুলিয়া আমতলা এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশে গড়ে উঠেছে অবৈধ চানাচুর কারখানা। সরজমিনে পরিদর্শন করে দেখা যায়, অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে তৈরি করছে বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডের চানাচুর। এ ব্যাপারে কারখানার মালিকদেরকে জিজ্ঞেস করলে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি। চানাচুর ব্যবসা পরিচালনার কোনো কাগজপত্র দেখাতে পারেনি তারা। এ সকল ভেজাল চানাচুর খেয়ে বিভিন্ন রকমের অসুখে ভুগছেন সাভার আশুলিয়াবাসী।
এটা এরকম হবে না?
বেলা।